নিট পিজি এন্ট্রান্স স্থগিত দেশ নিয়ে বললেন কেন্দ্রীয় সরকার জানেন কিভাবে কি করতে হয় এবং তারা কড়া পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার সেক্ষেত্রে তা করে না বরং যারা দুর্নীতিগ্রস্ত Tuti যারা করেন তাদের বাঁচানোর চেষ্টা করে সাধারণভাবে ভাবে কেন্দ্র সরকার যে অ্যাকশন গুলো নিচ্ছেpostgresql সরকার সেক্ষেত্রে ক্ষেত্রে নেওয়া হয় না এখানে মোদীজির সরকার কেন্দ্রের সরকারের সঙ্গে পিসি সরকারের তফাৎ আজ পূর্ব মেদিনীপুরের কাঁথি পৌর এলাকায় সতেরো নম্বর ওয়ার্ডে শ্যামপ্রসাদ মুখার্জির আত্ম বলিদান দিবস উপলক্ষে মাল্যদান করলেন শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় সরকার ভালো জানে কোনটা কি করতে হয় এবং তারা কড়া পদক্ষেপ নিয়েছে যে পদক্ষেপ পশ্চিম বাংলার ক্ষেত্রে সরকার কখনো নেয় না পশ্চিম বাংলার ক্ষেত্রে বরঞ্চ দুর্নীতিগ্রস্ত এবং ত্রুটি যারা করেন তাদের বাঁচানোর চেষ্টা করেন পার্ট সামগ্রিকভাবে কেন্দ্রীয় সরকার যে অ্যাকশন নিচ্ছেন পশ্চিমবঙ্গে এই ধরনের ক্ষেত্রে কোনো অ্যাকশন কখনো না হয় এইখানেই কেন্দ্রীয় সরকার মোদীজির সরকারের সঙ্গে পিসি সরকারের তফাৎ আজকে মনীষীর মাল্যদান করলেন না আজকে আত্মবলিদান দিবস ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে তৎকালীন যারা দেশের শাসক হতে চেয়েছিলেন তিনি যেহেতু কাশ্মীরের জন্য লড়াই করেছিলেন তাকে কার্যত খুন করা হয়েছে পয়জন করে খুন করে বিনা চিকিৎসায় তাকে শ্রীনগরে আটকে রাখা হয়েছিল এবং কার্যত তাকে বিনা চিকিৎসায় কাশ্মীরকে ভারতবর্ষে রাখার

মুর্শিদাবাদের রোজ পশ্চিমবঙ্গের জয়েন্টে হাত দিলে এর থেকে বড় কিছু বেরোবে যতদিন তৃণমূল থাকবে ততদিন তাই হবে স্কুলের বাচ্চা কালকে রেজিনগরে স্কুলের মধ্যে বন্দুক নিয়ে চলে গেছে নন্দীগ্রামেও কালকে ইটভাটা থেকে একাধিক জোমা উঠতে এটা শিল্পে পরিণত হয়েছে আমি অনেকবারই বলেছি বুড়িমার চকলেট বোম পাওয়া যায় না পিসির চকলেট বোম যেখানে খুঁজবেন সেখানে আমি মামলা কেন করবো সাতচল্লিশটা মামলা পুলিশ করেছে আমি কোর্টের হস্তক্ষেপ চেয়েছি যাদের গুরুত্ব করেছে তারা কি করছেন অনেকে জেল খেটেছেন অনেকে জামিন পেয়েছেন এখনো দুজন জেলে আছে তে তো দমাতে পারবে না উনিশশো ছাপ্পান্ন ভোটে পিসিকে হারিয়েছিলাম এবারে আট হাজার দুশো লিড হয়েছে ছাব্বিশ পার্সেন্ট মুসলমান ভোট আছে এবং নিরানব্বই পার্সেন্ট মুসলমান ভোট দিয়েছে তৃণমূলকে তারপরেও আমি আট হাজার দুশো ভোট লিড করেছি আমার লিড বাড়িয়েছে আপনার ব্যবধানের পর এবারেও ব্যবধান অনেকটা বেড়েছে তবুও এত গল্প ওরা অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করতে চেয়েছিল উল্টে পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর হয়ে গেছে দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে